مولاي صل وسلم دائما أبدا على
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, islam the best চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি হাদিস বর্ণনা করব যে হাদিসটি শুনলে আপনারা জানতে পারবেন যে আপনাদের মাঝে কতটুকু ঈমান আছে। আমরা সবাই দাবি করি আমরা ঈমানদার, কিন্তু আমাদের মাঝে কতটুকু ঈমান আছে তা আমরা কেউ জানি না। আজকের এই হাদিসটির মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনাদের মাঝে কতটুকু ঈমান আছে। চলুন হাদিসটি জেনে আসি। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল ঈমান ক্বালা ইযা সাররাকতা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন ক্বালা ইয়া রাসূলুল্লাহ ফামাল ইসমু ক্বালা ইযা হাকা ফি নাফসিকা শাইউন ফাদাহ। হাদিসটির অর্থ হলো, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, ঈমান কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তোমার নেক কাজ তোমাকে আনন্দিত করে আর গুনাহের কাজ তোমাকে পেরেশান করে তাহলে তুমি মুমিন। লোকটি আবার জিজ্ঞেস করে, তাহলে গুনাহ কি? তিনি বলেন, যখন তোমাদের মনে কোনো বিষয় নিয়ে সংশয় হয় তাহলে তা ছেড়ে দাও। মুসনাদে আহমদে হাদিসটি বর্ণনা আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, হাদিসটির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলেছেন তা যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা নিজেকে ঈমানদার বলে দাবি করতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।